তেতুলিয়া জামে মসজিদ বাংলাদেশের একটি প্রত্নতাত্ত্বিক সম্পদ। অপরূপ সৌন্দর্যে সজ্জিত দক্ষিণ পশ্চিমের প্রকৃতির লীলাভূমির জেলা সাতক্ষীরা। তবে এই জেলার মোট আয়তনের এক তৃতীয়াংশ জুড়ে আছে সুন্দরবন, যা বিশ্ব প্রাকৃতিক ঐতিহ্যের এক লীলাভূমি ও ম্যানগ্রোভ বন। এই সুন্দরবন বাদেও এক অনন্য নিদর্শন রয়েছে এই জেলাতে, যার নাম তেতুলিয়া জামে মসজিদ। আজকের পর্বে থাকছে সকল তথ্য। সাতক্ষীরা জেলার তালা উপজেলা সদর থেকে তিন কিলোমিটার দূরে তেতুলিয়া গ্রামে আঠারোশো শতকের মুসলিম স্থাপত্যের অনন্য নিদর্শন তেতুলিয়া জামে মসজিদ অবস্থিত। মসজিদটি স্থানীয়ভাবে মিয়ার মসজিদ কিংবা তেতুলিয়া জামে মসজিদ নামে পরিচিত হলেও মসজিদের মূল নাম তেতুলিয়া খান বাহাদুর কাজী সালামতুল্লাহ জামে মসজিদ। মসজিদের গায়ে প্রাপ্ত শিলালিপি হতে জানা যায়, বারোশো সত্তর বঙ্গাব্দে জমিদার সালামতুল্লাহ খান কলকাতার সিন্দুরেপট্টি মসজিদের নকশার অনুকরণে এই মসজিদটি নির্মাণ করেন। মসজিদে প্রবেশের জন্য আছে সাতটি দরজা। পিলারের ওপর চুন সুরকি ও চিটাগুড়ের গাঁথুনিতে নির্মিত মসজিদের ছাদে ছয়টি গম্বুজ এবং বিশটি মিনার রয়েছে। মসজিদের গায়ে প্রাপ্ত শিলালিপি হতে জানা যায়, বারোশো সত্তর বঙ্গাব্দে জমিদার সালামতুল্লাহ খান কলকাতার সিন্দুরপট্টি মসজিদের নকশার অনুকরণে এই মসজিদটি নির্মাণ করেন। মসজিদের বাইরের চত্বরে একশো পঁচাত্তর জন নামাজি একসাথে নামাজ আদায় করতে পারে এবং মসজিদের ভিতরে পাঁচটি সারিতে তিনশো পঁচিশ জন নামাজ আদায় করতে পারে। অষ্টাদশ শতাব্দীর শেষার্ধে আগ্রার তাজমহলের অপরূপ নির্মাণ শৈলীকে সামনে রেখে সালাম মঞ্জিলের প্রতিষ্ঠাতা ব্রিটিশ সরকারের সহকারী ম্যাজিস্ট্রেট জমিদার কাজী সালামতুল্লাহ মসজিদটি নির্মাণ করেন। আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে মসজিদটির নির্মাণ কাজ শেষ হয়। মসজিদটি সিকান্দার আবু জাফর সড়কের পূর্ব পাশে অবস্থিত। উনিশশো সাতাশি খ্রিস্টাব্দে মসজিদটি বাংলাদেশ সরকারের প্রত্নতত্ত্ব অধিদপ্তর প্রত্নতাত্ত্বিক সম্পদ হিসেবে গ্রহণ করেছে।